বালুরঘাট ব্লকের নতুন কমিটি ঘোষণাকে কেন্দ্র করে চরম গোষ্ঠীদ্বন্দ্ব ও বিতর্কের মুখে পড়ল তৃণমূল। তালিকা প্রকাশের কয়েক ঘণ্টার মধ্যেই অপমানের অভিযোগ তুলে পদত্যাগ করেন বর্ষিয়ান নেতা অমিত মণ্ডল।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
1998 সাল থেকে দলের সঙ্গে যুক্ত এই নেতার দাবি, টাকার বিনিময়ে পদ বিক্রি করা হয়েছে এবং যোগ্যদের বদলে কাছের লোকেদের গুরুত্ব দেওয়া হয়েছে। এই কমিটি গঠনকে কেন্দ্র করে অসন্তোষের আঁচ ছড়িয়ে পড়ে নাজিরপুর ও কৈগ্রামেও। বর্ষিয়ান নেতা বিভাস রঞ্জন চ্যাটার্জির বাড়ির সামনে বাজি ফাটিয়ে উল্লাসের অভিযোগ ওঠে দলেরই একাংশের বিরুদ্ধে। পরিস্থিতি হাতের বাইরে যাওয়ায় জেলা সভাপতি সুভাষ ভাওয়াল শেষ পর্যন্ত ব্লক কমিটির তালিকাটি বাতিল ঘোষণা করেন। পতিরাম থেকে বিশ্বজিৎ প্রামাণিকের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।